এই সরষে পোস্ত দিয়ে চিংড়ি রান্নাটা করতে গিয়ে আম্মু বারবার পুরনো দিনের গল্প করছিল, কিভাবে আম্মুর বড় মা, নানু এরা এই রান্নাগুলো করতেন। আজও যখন সরষে পোস্ত চিংড়ি ঘ্রাণ পায় আম্মু, ফিরে যায় সেই দিনে। কোনো ফ্যান্সি রেসিপি নয়, কোনো মেজাজি আয়োজন নয়, এই রান্নায় ছিল স্মৃতি, ছিল ভালোবাসা, আর ছিল ঘরের গল্প। সেরকমই গল্প করব আর রান্না দেখাবো। সবাইকে আম্মুর রান্নার সফর চ্যানেলে স্বাগতম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন। আজকে রান্না হচ্ছে সরষে পোস্ত দিয়ে চিংড়ি মাছ। আর এই রান্নার জন্য আমরা নিয়েছিলাম 5টা বড় বড় চিংড়ি, আর চিংড়ির যে পা সেটা সহ নিয়েছিলাম। আপনারা চাইলে যে একটু কম বেশি করে নিতে পারেন, এটা যার যার ইচ্ছা। আর কাঁচামরিচটা ঝাল যার যার অনুযায়ী, যে ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী দেবেন। আর এই হচ্ছে বাটা মশলা, এর মধ্যে আছে পোস্ত বাটা, ধনিয়া বাটা, আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, সরিষা বাটা, হলুদ বাটা, মরিচ বাটা। সব মশলা দেওয়ার আগে দিয়ে দিতে হবে দুটা তেজপাতা। এরপর একে একে 1 চা চামচ জিরা বাটা, 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ ধনিয়া বাটা, 2 চা চামচ পরিমাণ শুকনা মরিচ বাটা, 2 চা চামচ পরিমাণ রসুন বাটা, 1 টেবিল চামচ সরিষা বাটা, হাফ টেবিল চামচ পোস্ত বাটা। এই সবগুলো মশলা দিয়ে লবণ দিয়ে দিতে হবে স্বাদ মতো, আর দিয়ে দিতে হবে 1 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। এই সব মশলা দিয়ে এটাকে ভালো মতন মেখে নিতে হবে। কেউ যদি চান এটাকে মেখে কিছুক্ষণ রেখে দিতে পারেন, এতে এটা খেতে আরও বেশি ভালো লাগে। যেহেতু আমরা তাড়াতাড়ি দেখাবো তাই ম্যারিনেট করে না রেখে এখনই দেখাচ্ছি। যে প্লেটটার মধ্যে মশলা ছিল সেটা ভালো মতন ধুয়ে নিয়ে সেই পানিটা এর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। আর পরে মনে হলো যে আরেকটু তেল লাগবে, তাই আম্মু আরও 1 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছিল। দিয়ে এটাকে চুলায় বসিয়ে দেওয়া হয়েছে। এই রান্নাটা করতে খুব বেশি পরিমাণ পানি লাগে না এবং খুব বেশি সময় লাগে না, খুব দ্রুত হয়ে যায়। এবং এই রান্নাটা অতিরিক্ত কড়া জালেও রান্না করা যাবে না, মানে মিডিয়াম আঁচে আস্তে আস্তে রান্না করতে হবে, যেন এইভাবেই হতে হতে এটা তেলের ওপর চলে আসে। আর এই যে আম্মু ঢেকে দিয়েছে, এটা খুব বেশি ঢাকা হবে না, জাস্ট 5 মিনিটের জন্য ঢেকে দেওয়া হয়েছিল। দেখেন কত সুন্দর হয়েছে, মানে কি কত সুন্দর একটা লাল কালার চলে আসছে চিংড়ি মাছের।
আম্মু বলছিল যে আম্মুর নানু বড় মা যখন এই রান্নাটা করতেন তখন নাকি বাড়িতে এই পোস্ত সর্ষের ঘ্রাণে বাড়ি ভরে যেত, বাড়ি মৌ মৌ করতো এই গন্ধে। আম্মু রান্না করছিল আর আগের দিনের কথা বলছিল, আম্মুর বড় মা কীভাবে রান্না করতেন, আম্মুর নানু কীভাবে রান্না করতেন, আর সেই রান্নাটাই আম্মু আজকে করছে। যদিও আম্মু এটা বাসায় মাঝে মধ্যে রান্না করেন। কিছুক্ষণ পরে দিয়ে দিতে হবে জিরা গুঁড়া। জিরা গুঁড়া দিয়ে এটাকে আবার ভালো মতন একটু মিক্স করে নিতে হবে। জিরা গুঁড়া দেওয়া হয়েছে হাফ চা চামচ পরিমাণ, খুব বেশি না। দিয়ে নাড়াচাড়া করে, আর এটা একটু বারবারই নাড়াচাড়া করতে হবে, যেহেতু এটা আস্তে আস্তে তেলের ওপর আসবে, যেন নিচে লেগে না যায়, সেটাও একটু খেয়াল রাখতে হবে। আর চিংড়ি রান্না কিন্তু অনেক সময় নিয়ে করতে হয় না, চিংড়ি শক্ত হয়ে যায়, একটা রাবার রাবার হয়ে যায়, সেজন্য দিয়ে দেওয়া হয়েছে। রান্না প্রায় হয়ে গেছে, প্রায় না ঠিক হয়ে গেছে। তখন দিয়ে দিতে হবে এই যে ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে একটু মিক্স করে নেওয়া হয়েছে। আর এই যে চিংড়ি মাছগুলো দেখাচ্ছি, একদম সফট, খুব বেশি সময় লাগেনি। আর এই যে পাগুলো খুব সুন্দর জুসি জুসি হয়েছিল, খেতেও দারুণ মজার হয়েছিল। রান্নাটা বাসায় সবাই একবার হলেও একটু ট্রাই করবেন, ট্রাই করে কমেন্টে জানাবেন যে কেমন লাগলো। আর আজকের এই সরষে পোস্ত দিয়ে চিংড়ি মাছ রান্নার ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আপনারা লাইক শেয়ার সাবস্ক্রাইব করলে আমার আম্মু খুশি হয়, উৎসাহ পায় নতুন নতুন রান্না করতে। এতক্ষণ আমাদের ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো নতুন রান্না নিয়ে। আল্লাহ হাফেজ।